অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার ম্যাচটা কি হবে? ইন্ডিয়া কি তারা হোয়াইট ওয়াশ এড়াতে পারবে, নাকি 2-1-এ সিরিজ পরাজিত হবে? ইন্ডিয়ার সামনে কঠিন পরীক্ষা, কঠিন সমীকরণ। যদি টিম ইন্ডিয়া ভালো সিদ্ধান্ত না নিতে পারে একাদশ সাজাতে এবং টপ অর্ডার জ্বলে না উঠতে পারে, তাহলে আসলে টিম ইন্ডিয়াকে লজ্জিতভাবে হোয়াইট ওয়াশ হতে হবে অস্ট্রেলিয়ার মাটিতে। আলোচনা করব কি হতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার শেষ ওয়ানডে ম্যাচ নিয়ে। সিডনিতে শুরু হতে যাচ্ছে সকাল, জি বাংলাদেশ ইন্ডিয়াতে তো সকালেই, আমাদের এখানে ভোর রাত। এনিওয়ে, কি হতে পারে? টিম ইন্ডিয়া প্রথম ম্যাচে বৃষ্টির কারণে ম্যাচটা আসলে ভালোভাবে টিম ইন্ডিয়া রিড করতে পারে নাই, ভালো খেলতে পারে নাই। এটা বারবার বৃষ্টির বাধার কারণে দু তিনবার ওরা মাঠে নেমেছিল, তারপরে ডাক লুইচ পদ্ধতিতে ম্যাচটা হেরে গেছে 7 উইকেটে, সম্ভবত 7 উইকেটের বিনিময়ে হেরে গিয়েছিল। দ্বিতীয় ম্যাচে টিম ইন্ডিয়া মোটামুটিভাবে রান করেছিল, তবে যেই পিচে খেলা হচ্ছিল সেই পিচটা 280 থেকে 300 রানের পিচ ছিল। টিম ইন্ডিয়া সেখানে 264 রান করেছিল। পরবর্তীতে আসলে ম্যাচটা অস্ট্রেলিয়া তারা 2 উইকেট হাতে রেখেই ম্যাচটা জিতে যায়। যদিও 2 উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে যায় এভাবে বললে আসলে পরিসংখ্যানটা ঠিকভাবে বোঝা যায় না, মনে হয় যে অনেক কম্পিটিশন হয়েছিল। আসলে সত্যিকার অর্থে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা আসলে ভারত ওই ম্যাচেও গড়ে তুলতে পারে নাই, সেকেন্ড ম্যাচেও। এটার পিছনে যে কারণ ছিল সেই কারণগুলো হচ্ছে একাদশ সাজানো নিয়ে একটু আমার পার্সোনাল মতামত, একাদশটা ভালোভাবে সাজাতে পারে নাই। কারণ আসলে টিম ইন্ডিয়ার টপ অর্ডার রান করতে পারে নাই, ঠিক আছে, এটা মানলাম, কিন্তু টিম ইন্ডিয়ার টপ অর্ডার রান করার মতো এবিলিটি আছে। তারা আসলে 8 নাম্বার পর্যন্ত ব্যাটিংয়ের কথা চিন্তা করে কুলদীপকে আসলে দলে নিচ্ছে না, একাদশে নিচ্ছে না। কারণ হচ্ছে তারা ভাবছে যে কুলদীপের চাইতে নীতিশ কুমার রেড্ডি সুপার ভালো ব্যাটসম্যান এবং ওয়াশিংটন সুন্দরও ভালো ব্যাটসম্যান, যার কারণে ব্যাটসম্যানের পরিমাণটা বাড়াতে গিয়ে একজন বোলার কম খেলছেন, একজন বোলার কিন্তু কুলদীপের মতো বোলারকে বসে থাকতে হচ্ছে, শুধুমাত্র একজন প্রপার ব্যাটসম্যান। ওয়াশিংটন সুন্দর কুলদীপের চাইতে ভালো ব্যাট করে, নীতিশ কুমার রেড্ডি তো অবশ্যই ভালো ব্যাট করে। সুতরাং এই জায়গাটাতে টিম ইন্ডিয়া আমার কাছে মনে হচ্ছে যে তারা ফেইলিওর হচ্ছে এবং ফেইলিওর হওয়ার কারণটা আমার কাছে মূলত একাদশটা। এখন আসি দ্বিতীয় কারণ কি। দ্বিতীয় কারণ হচ্ছে আসলে টপ অর্ডার থেকে ভালো স্ট্রাইক রেটে রান হয়তো সেকেন্ড ম্যাচে করেছে রোহিত শর্মা, কিন্তু স্ট্রাইক রেটটা ভালো ছিল না। শুভমন গিল প্রথম ম্যাচেও রান পায় নাই, সেকেন্ড ম্যাচেও রান পায় নাই। তারপরে বিরাট কোহলি রান পাচ্ছে না, একেবারেই রান পাচ্ছে না, দুই ম্যাচেই 0 রানে আউট হয়েছে। এক কথায় বলতে গেলে সংসারে তার মন নাই, সংসারে মন নাই, দেশে পাঠাইতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। বিরাট কোহলির সম্পর্কে কিছু বলতে আমার আসলে খারাপ লাগে, আমার বাধে, আমি বলতে চাই না, কিন্তু ক্যামেরার সামনে যখন আমি আসি সাদাকে সাদাই বলার চেষ্টা করি এবং বলি। সুতরাং আমার ফেভারিট প্লেয়ার হলেও বলবো বিরাট কোহলির আসলে দুই ম্যাচে যেভাবে আউট হয়েছে, আউট হওয়ার ধরন আসলে খুব ভালো একটা বার্তা দেয় না। বিরাট কোহলির মতো মোস্ট এক্সপিরিয়েন্সওয়ালা প্লেয়ারের কাছ থেকে আসলে টপ অর্ডার যেখানে বিরাট কোহলির উপরে অনেকটা নির্ভর করে, সেখানে তার রানে ফেরাটা খুব বেশি জরুরি এবং খুব বেশি দরকার টিমের জন্য। আর আগামীকাল তো লাস্ট ওয়ান ডে, এখানে তো কি পরিমাণ দরকার তা আসলে বলে আর শেষ করা যাবে না। শুভমন গিল রান করতে পারে নাই, বিরাট কোহলি রান করতে পারে নাই, রোহিত শর্মা প্রথম ম্যাচে রান করতে পারে নাই, সেকেন্ড ম্যাচে রান করেছে ঠিকই, কিন্তু স্ট্রাইক রেটটা রোটেট করতে পারে নাই। সুতরাং এই জায়গাটাতে আর একটু ইমপ্রুভ করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, যখন আপনার 2-3টা উইকেট পড়ে যায়, তারপরে যদি আপনার এটা রিকভারি করতে হয়, যে ইনিংস বিল্ড আপটাকে রিকভারি করতে গিয়ে স্ট্রাইক যদি আপনি স্ট্রাইক রোটেট করে না খেলতে পারেন, যেটা ইনিংস রিকভারি করতে হবে, কিন্তু রিকভারি করার পাশাপাশি তাদেরকে চিন্তা করতে হবে রান রেটটা যেন না পড়ে যায়। রান রেটটা যদি পড়ে যায় সেক্ষেত্রে আসলে টোটাল রানটার উপর এফেক্ট পড়ে। 50 ওভারে যে পিচ খেলা হচ্ছে সেই পিচের অ্যাভারেজ রান যদি 280 হয়, তাহলে অস্ট্রেলিয়ার মাঠে যেহেতু খেলা, ইন্ডিয়াকে জিততে হলে 280-র জায়গায় 290 করতে হবে।
300 করতে হবে, আদারওয়াইজ ম্যাচ বের করা সম্ভব না। অস্ট্রেলিয়ার হোম অ্যাডভান্টেজ ওরা পাচ্ছে, ওরা কাজে লাগাচ্ছে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যেই বোলিং ডিপার্টমেন্ট অস্ট্রেলিয়ার, তারা কিন্তু শুরুতেই আপনার ব্রেক থ্রু এনে দিচ্ছে। একেবারে আপনার 10 ওভারের মাথায়, 5-7 ওভারের মাথায় টিম ইন্ডিয়ার আপনার 3-4 উইকেট থাকছে না। এই জায়গাটাতে কাজ করতে হবে। হয় আপনাকে পাওয়ার প্লের যেই ওভারটা আছে সেই ওভারে আপনাকে রান করতে হবে, আর না হয় রান খুব বেশি যদি আপনি না করতে পারেন উইকেট থ্রো করে আসা যাবে না। কিন্তু টিম ইন্ডিয়া পাওয়ার প্লেতে রানও করতে পারছে না এবং উইকেটও আপনার 3-4টা থ্রো করে আসছে। প্রথম 10 ওভার দেখবেন যে তাদের 4 উইকেট নেই, 3 উইকেট নেই। তো এই জায়গাটাতে টিম ইন্ডিয়া আসলে ফল করছে। প্রথমত একাদশ নির্বাচনে টিম ইন্ডিয়া ভালো করছে না কুলদীপকে বাইরে রেখে। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে পাওয়ার প্লেতে রান করতে পারছে না, টপ অর্ডার ব্যর্থ হচ্ছে, উইকেটও থ্রো করে আসছে, রানটাও হচ্ছে না, এবং মিডল অর্ডারে যারা খেলছে তাদের উপর প্রেশারটা আলটিমেটলি পড়ে যাচ্ছে। যেহেতু রানটা কম, উইকেট পড়ে গেছে, রানও করতে হবে, উইকেটও ধরে রাখতে হবে, ওই জায়গাটাতে স্ট্রাগল করছে মিডল অর্ডারে। আর স্ট্রাগল করাটা মোটামুটি স্বাভাবিক, কারণ উইকেট চারটা যদি আপনার 50-এর আগে পড়ে যায়, সেই জায়গাটা থেকে তো আপনি চিন্তাই করবেন যে না, উইকেট আর থ্রো করা যাবে না, রান একটু কম হোক, স্লো খেললেও পরবর্তীতে এটা পোষাই নেওয়া যাবে, কিন্তু পরবর্তীতে আর পোষাইতে পারে না, কারণ লোয়ার অর্ডার আবার খারাপ খেলছে। মিডল অর্ডার যে ভাবনা থেকে উইকেটটা থ্রো করছে না, ধরে রাখছে, রান রেটটা একটু কম হলেও পরবর্তীতে পোষাই নেবে যেটা ভাবছে, কিন্তু পরবর্তী ব্যাটসম্যান যারা আসছে লোয়ার অর্ডার ব্যাট করার জন্য, তারা কিন্তু পোষাইতে পারতেছে না। যে নীতিশ কুমার রেড্ডি বলেন, ওয়াশিংটন সুন্দর বলেন, যেই কারণে তাদেরকে দলে নিচ্ছে, কুলদীপকে নিচ্ছে না। কিন্তু এই দুজনের একজনকে স্টপ করে কুলদীপকে নেওয়া উচিত, কিন্তু যেহেতু নিচ্ছে না, কারণ কি তারা প্রপার ব্যাটসম্যান, রান করবে তারা, এটা ভাবনা থেকেই তো, কিন্তু রান তারা করতে পারতেছে না। সুতরাং মিডল অর্ডারের ওই স্লো খেলা, স্ট্রাইক রোটেট না করে খেলা এবং লোয়ার অর্ডার ফেইলরের কারণে টিম ইন্ডিয়া আসলে রান করতে পারছে না প্রয়োজনীয় রানটা যেটা দরকার। আগে ব্যাট করলে 280+ স্কোর করতেই হবে আপনাকে অস্ট্রেলিয়ার সাথে জিততে হলে, টেক্কা দিতে হলে, ফাইট করতে হলে 280+ স্কোর আপনার লাগবে, আদারওয়াইজ পারবেন না। দেখা যাক আগামীকাল লাস্ট ওয়ান ডে, সেইখানে যদি টিম ইন্ডিয়া জিততে পারে তাহলে আসলে হোয়াইট ওয়াশটা এড়ানো যাবে। সিরিজ তো আর বাঁচানো যায় নাই, হোয়াইট ওয়াশটা বাঁচানো যাবে। তো হোয়াইট ওয়াশ বাঁচাইতে হলে আসলে একাদশকে নিয়ে ভাবতে হবে এবং টপ অর্ডারকে রান করতে হবে। পাওয়ার প্লেতে হয়তো রান তুলতে হবে, উইকেট গেলে গেল, 2-3টা গেলে গেল, কিন্তু রান তুলে নিবে। কিন্তু উইকেটও যাবে, রানও তুলবে না, তা করলে আসলে আগামীকালও ম্যাচ হারার পসিবিলিটি বেশি আছে। সুতরাং দায়িত্ব নিতে হবে টপ অর্ডার থেকেই। টপ অর্ডারে রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, শুভমন গিল বলেন, এই তিনজনের উপরে গুরু দায়িত্ব, স্ট্রাইক রোটেট করে খেলতে হবে, একটা 50+ স্কোর করতে হবে, আর অন্যরা 30+ স্কোর করতে হবে। স্কোর করলেই হবে না, স্ট্রাইক রোটেট করতে হবে। যদি আপনি 70 অ্যাভারেজে স্ট্রাইক রেটে আপনি খেলেন তাহলে কোনো কাজ আসবে না এই রান, কারণ মিডল অর্ডার স্ট্রাগল করে, লোয়ার অর্ডারও স্ট্রাগল করতেছে ইন্ডিয়ার। সুতরাং ব্যাটিংয়ে যদি আগে ব্যাট করে টিম ইন্ডিয়া, তাহলে আমি মনে করি যে 280+ স্কোর যদি না করতে পারে টিম ইন্ডিয়ার সুযোগ থাকবে না। আর আগে যদি অস্ট্রেলিয়া ব্যাট করে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 280-র নিচে অস্ট্রেলিয়াকে বেঁধে রাখতে হবে। পারবে কি না দেখা যাবে কিছুক্ষণ পরেই। Thank you সবাইকে।